Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
কাটায় জীবন কারে আলোর বিছানা, ভবের মাঝে দুঃখ সাগরে ভাসিয়া বেড়ায় বিধি,
Hare Ram
ভাসিয়া বেড়ায়।
Hare Krishna Hare Krishna
Nitai Gour Hari বল হরি বল হরি বল।
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
ভুলের আশয় জীবন তরি ভাসালাম আমার, একের বিচার তো একের বিচার।
Ram Ram Hare Hare.
Hare Krishna
আহা
Hare Krishna
Dayal, তুমি কেন আমাকে এত নিষ্ঠুর হয়েছো ভগবান?
Krishna Krishna Hare Hare,
এত দুঃখ জ্বালা কেন দিচ্ছ?
Hare Ram Hare Ram
বাবা, ও বাবা, আমায় খেতে পেয়েছে বাবা, আমায় খেতে দাও না বাবা।
Ram Ram Hare Hare.
ও মা, মা গো জননী, তোমরা আমাকে খেতে দাও না মা। বাবা সনাতন রে,
ওরে
ওরে বাবা সনাতন,
কৃষ্ণ
তুই কার করে জন্ম নিয়েছিস রে? তুই গরিবের ঘরে জন্ম নিয়েছিস রে বাবা। মা, তোমরা যদি আমাকে খেতে দিতে না পারো মা, কেনই আমাকে জন্ম দিয়েছো মা? বলো মা, বলো।
ওরে রাম।
রাধে বাবা, দেখেন মা, এই কলিহত কলিহত জীবের মুক্তির পথ একমাত্র হরিনাম মহানাম যজ্ঞ। এই হরিনাম মহানাম যজ্ঞ ছাড়া কলিহত জীবের মুক্তি নেই মা। যেই নাম সেই কৃষ্ণ ভজন নিষ্ঠা করি, নামের মাঝে আপনা চেনে শ্রীহরি। এই মহানাম যজ্ঞ সবাই দিতে পারে না মা, কারণ অনেক অর্থ করে প্রয়োজন আছে।
Hare
এই মহানাম যজ্ঞ পরিচালন কমিটি মা মাসিরা অনেক পরিশ্রম করে আপনাদের দ্বারে দ্বারে ভিক্ষে টাকা পয়সা রোজগার করে এই মহানাম যজ্ঞ দিয়েছেন বাবা, এই চব্বিশ প্রহর ব্যাপী। তাই তো আপনারা এভাবে সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন কমিটির মা মাসিদের। প্রতি বছর যেমন ভাবে চব্বিশ প্রহর ব্যাপী মহানাম যজ্ঞ চলেছেন, আপনারা এভাবে আশীর্বাদ করুন বা দান করুন। এবছরের ন্যায় প্রতি বৎসরে যেমন চব্বিশ প্রহর থেকে আটচল্লিশ প্রহর হতে পারে, আপনারা সকলে মিলে কামনা করবেন, সকলে মিলে দান করবেন। তাই তো মায়েরা করুন উলুধ্বনি, বাবারা করুন হরিধ্বনি, তাই গৌর হরি বল হরি বল হরি বল।